Hello everyone, আমি Kurush kumari শর্মিষ্ঠা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তোমরা জানো আমি একজন crochet artist. আমি crochet প্রোডাক্ট বানিয়ে অনলাইন এবং অফলাইনে সেল করে থাকি। তার সঙ্গে আমি কিন্তু crochet class basic to advance সেটাও কিন্তু করিয়ে থাকি। তোমরা যদি চাও আমার কাছ থেকে আমার প্রোডাক্ট কিনতে অথবা ক্লাস বুক করতে, তাহলে আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের হ্যান্ডেলগুলো সব দিয়ে রেখেছি, তোমরা সেখানে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। এছাড়াও যদি অন্য কোনো রকম কোয়ারিজ থেকে থাকে তাহলে পরে তোমরা আমাকে কমেন্ট সেকশনে যোগাযোগ করতে পারো, কমেন্ট সেকশন খোলা আছে। আর যারা নতুন আমার চ্যানেলে এসছো তাদের সকলকে welcome, আর যারা অলরেডি আমার চ্যানেলের সঙ্গে রয়েছো তাদেরকে thank you. Video ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর তার সঙ্গে ভিডিওটাকে কিন্তু সাবস্ক্রাইব করে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, কারণ বেল আইকন যদি প্রেস করতে ভুলে যাও তাহলে কিন্তু ইন ফিউচারে আমি যখন নতুন নতুন ভিডিও আনবো সেগুলো তোমরা মিস করে যাবে। তো আর বেশি না দেরি করে চলো আজকের ভিডিওটা শুরু। যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অ্যাকচুয়ালি crochet প্রোডাক্ট, সে মেটেরিয়ালটা শেয়ার করব। কিন্তু সেইটা শেয়ার করার আগে তোমাদেরকে বলতে চাই, এটা অ্যাকচুয়ালি আমি গিফট পেয়েছি আমার এক খুবই ভালো ফ্রেন্ডের কাছ থেকে। তো সে হচ্ছে আমাকে কুরুশের অ্যাকচুয়ালি thread সেটা গিফট করেছে। তো সেই গিফটটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখাই। সেটা হচ্ছে এই যে যেটা দেখতে পাচ্ছ এখানে করিওক্স maybe, I am sorry if I <laughs> pronunciate it wrong, হচ্ছে যাই হোক ইংলিশে <laughs> মানে কাঁচা আছি, যাই হোক এই কোম্পানির thread আমাকে দিয়েছে। লেখা হচ্ছে ফার্স্ট কালার স্ট্যান্ডার্ড কটন, আর হচ্ছে use for sewing, knitting, tatting, crocheting. যাই হোক মানে এটা সেলাইও করা যাবে, তার সঙ্গে হচ্ছে যেটা আমরা বলি উলকাটা সেটাও বোনা যাবে, ঠিক আছে, তার সঙ্গে crochet ও করা যাবে। যদি আমার উচ্চারণ কিংবা স্পেলিং নয়, উচ্চারণে কিছু ভুল করে থাকি তাহলে আমাকে প্লিজ দয়া করে তোমরা ক্ষমা করে দিও। যাই হোক স্পেলিং না, উচ্চারণে হয়তো মেবি একটু গড়বড় হতে পারে, ঠিক আছে। তো এটা বেসিক্যালি এখানে কি লেখা আছে দেখি, ফার্স্ট কালার স্ট্যান্ডার্ড কটন, মানে এটা সুতির হচ্ছে সুতো, ঠিক আছে। আর এদিকে ওই একই জিনিস লেখা আছে। এটা অ্যাকচুয়ালি ও আমাকে দিয়েছে, তো সেটা আমার হচ্ছে খোলা হয়ে গেছে, তাও ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, তো সেই জন্যেই চলো এটা খুলি, মানে তোমাদের সঙ্গে অ্যাকচুয়ালি এটা আনবক্সিং, ঠিক আছে, আনবক্সিং করছি। তো এটা হচ্ছে সুতির cotton thread, তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ওপেন করি। এই যে ওপেন করলাম, এই যে কালার দেখতে পাচ্ছ, সবকটা কালারই খুব সুন্দর। আমি একটা একটা করে সব কালার তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। এখানটা রইলো। তো ফার্স্টে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে। এখানে দেখি এইটা যে রয়েছে এটা কি লেখা, ওই একই কোম্পানির নাম লেখা, যেটা আমি পড়তে পারছি না, যাই হোক। 20 গ্রামের বল, এখানে কিন্তু আবার cotton thread লেখা রয়েছে, ঠিক আছে। সুরাট গুজরাট, ঠিক আছে, জায়গার নামটা পড়তে পেরেছি, এটা রোজের চিহ্ন, যাই হোক এটা ভিতরে রয়েছে। আর এখানে এটার ভিতরে কিন্তু কোনো নাম্বারিং টাম্বারিং নেই, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে, বাট নো, এটা নাম্বার না, নাম্বার থাকলে পরিষ্কারভাবে লেখা থাকে, এটার মধ্যে কোনো নাম্বারিং নেই। যাই হোক, এটাকে ভিতরে ঢুকিয়ে রাখি। তো এটা হচ্ছে গ্রিন কালার, সুতোটা একটুখানি বের করে দেখাই। cotton thread যেমন নর্মাল cotton thread হয়ে থাকে সেই রকম। আমি ভাবছি যে এগুলো দিয়ে মেবি মানে কি সরু সুতো তো, এটা দিয়ে জুয়েলারি টুয়েলারি বানানো যাবে, ফ্লাওয়ার টাওয়ার জুয়েলারি, দেখি কি বানাই। এখনও পর্যন্ত সেরকম কিছু সিদ্ধান্ত নিইনি, বাট জুয়েলারি বানাবো সেটাই ভাবছি। তো এটা হচ্ছে কি কালার, গ্রিন, মানে টিয়া কালার, ঠিক আছে, প্যারেট গ্রিন যেটা বলে সেইটা। তো এটাকে এখানে রাখি, প্যারেট গ্রিন হলো। এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের, এখানে ক্যামেরায় ঠিক মতো ধরা পড়ছে না, এটা একটু অন্যরকম কালার, ঠিক আছে। এই ভিতরে এই লেখাটা সেম জিনিসই আছে, আর পড়ছি না। এখানে এক মিনিট, এটাকে একটু খুলে, পুরোটা খুলে, সেই একই ধরনের কিন্তু সুতো, ঠিক আছে। এটা যাই হোক দেখতে পাচ্ছ, এটা স্কাই ব্লু টাইপের, এখানে কিন্তু অতটা ঠিক ধরা পড়ছে না আমার ক্যামেরায়, যাই হোক এখানে রেখে দিলাম। তারপর আছে অরেঞ্জ কালার, এটাও সেই একই, ভিতরে একই লেখা, একই জিনিস দেখাচ্ছি না। তারপরে কি কালার আছে দেখি, তারপর রয়েছে রেড, রেডটাও বেশ ভালোই লাগছে, রেড কালারটা একটু ব্রাইট রেড, ঠিক আছে। লাল কালার, সব একই হচ্ছে 20 গ্রাম করে। তার সাথে কি আছে দেখি, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, ঠিক আছে। মাস্টার্ড ইয়েলো কালারটাও খুব সুন্দর কালার। মাথায় তো অনেক রকম অনেক আইডিয়া ঘুরছে, দেখি বানানোর সময় কি বানাই, ঠিক আছে। এই কালারটাও বেশ খুব সুন্দর, মাস্টার্ড ইয়েলো এখানে থাকলো। এটা হচ্ছে ব্লু, ওটা স্কাই ব্লু ছিল, এটা অনেকটা নেভি ব্লু টাইপের ধরা পড়ছে, বাট এটাও কিন্তু ক্যামেরায় ঠিক আমার ধরা পড়ছে না। আমি যেটা দেখতে পাচ্ছি ইন রিয়েল আর ক্যামেরায় যেটা দেখছি অনেকটাই পার্থক্য লাগছে কালারের, ঠিক আছে। এটা গেল এখানে। তার সঙ্গে ব্ল্যাক, ব্ল্যাক আর কি দেখাবো, ব্ল্যাক নর্মাল ব্ল্যাক, ঠিক আছে। ব্ল্যাক তুমি এখানে থাকো, যাই হোক। এটা হচ্ছে ক্রিম কালার, এই কালারটা খুব সুন্দর কালার, ক্রিম কালারটা আমার খুব পছন্দ। ক্রিম কালার 20 গ্রাম বল, একই জিনিস, আর বলছি না। এই যে সুতো একই রকম, কার বাড়িতে ঠাকুর পুজো দিচ্ছে, শঙ্খপু আওয়াজ শোনা যাচ্ছে, যাই হোক। তো এটা হচ্ছে ক্রিম কালার, ওকে। এই কালারটাও খুব সুন্দর গেল। তার সাথে হোয়াইট, হোয়াইটটাও সেম জিনিস, একেও বেশি আমি যাই হোক সাইডে রাখছি উপরের দিকে। তার সাথে হচ্ছে ইয়েলো, ইয়েলো কালারটাও খুব ব্রাইট কালার, খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে mustard yellow and this one is, এটা হচ্ছে এমনি নর্মাল যে ইয়েলো হয় সেই ইয়েলো, ঠিক আছে। তো তুমিও এখানে থাকো। তো এইগুলো মেবি আমি শুনেছিলাম ওর কাছে, ও মনে হয় ফ্লিপকার্ট ওর অ্যামাজন ওরকম মানে কোনো জায়গা থেকে কিনেছে, আমার কোনো আইডিয়া নেই। ও আমাকে গিফট করেছে, আমার খুব ভালো লেগেছে, আমি ভাবলাম এটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই thank you, আমাকে অ্যাকচুয়ালি গিফট করেছে আমার ফ্রেন্ড, তো তাকে আমি thank you জানাচ্ছি, thank you আমাকে এই গিফটটা দেওয়ার জন্য। এটা দিয়ে আমি কুরুশের বিভিন্ন রকম জুয়েলারি বানানোর ইচ্ছা আছে, let's see ফিউচারে কী হয়। কথা হচ্ছে যে মেটেরিয়াল আমার কাছে তৈরি আছে, কিন্তু আমি বানানোর সময় করে উঠতে পারছি না। আমার মনে হচ্ছে যেন দিনে 24 ঘন্টার জায়গায় যদি 30 ঘন্টা হতো তাহলে আমার ভালো হতো, কিন্তু কথা হচ্ছে যে ভিডিও বানাচ্ছি আর ভিডিওগুলো ফোনে জমে যাচ্ছে, মেমোরি ফুল হয়ে যাচ্ছে, আমি ভিডিও পোস্ট করে উঠতে পারছি না সময়ের অভাবে। তার সঙ্গে তো এইসব মেটেরিয়ালগুলো রয়েছে, সেগুলো নিয়েও নতুন নতুন আইডিয়া মাথায় ঘুরছে, বানাবো সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু সময় করে উঠতে পারছি না। যাই হোক, এই থ্রেডগুলো হচ্ছে অনলাইন থেকে কিনেছে, একটা পুরো সেট কত নিয়েছে আমি কোনো আইডিয়া নেই, যেহেতু আমাকে গিফট করেছে। যদি আমি হচ্ছে ওকে অবশ্যই জিজ্ঞাসা করবো কত পড়েছে, তাহলে পরে তোমরা যদি নিশ্চয়ই জানতে চাও একটা সেট কত পড়েছে, তাহলে আমি আমার ফ্রেন্ডকে জিজ্ঞাসা করে অফকোর্স আমি কমেন্ট সেকশনে তোমাদেরকে জানাবো। আমাকে কমেন্ট সেকশনে তোমরা কোয়েশ্চেন করো, আমি বলে দেবো, ঠিক আছে? আমার এখন যেহেতু আমাকে গিফট করেছে, আমার কোনো আইডিয়া নেই প্রাইস সম্পর্কে, কিন্তু থ্রেডগুলো cotton thread সুন্দর আর কালারটাও বেশ ভালো। মেটেরিয়াল বানালে আমি আরও ভালো বুঝতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে মেবি যদি আমরা হুক সাইজ ইউজ করি 3 না 2.5 2 মিলিমিটার crochet hook দিয়ে ইউজ করলে মনে হয় ভালো হবে। তাও আমি যখন বানাবো তখন আমি তোমাদের সঙ্গে হুক সাইজের ইনফরমেশনটাও শেয়ার করে দেবো, ঠিক আছে? তো এই কালারগুলো বেশ ভালোই লাগলো আমার, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অফকোর্স একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে ভুলো না, নাহলে পরে কিন্তু ফিউচারে নতুন নতুন ভিডিও আসলে তোমরা সেগুলো মিস করে যাবে। আর এই যে রং বেরঙের কালার, এই দেখে তো অফকোর্স আমার রং বার্সে মনে পড়ে যাচ্ছে গান। হ্যাপি হোলি ইন অ্যাডভান্স তোমাদের সকলকে, সবাই খুব ভালো করে হোলি কাটিও, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। এই থ্রেডগুলো সম্পর্কে আরও যদি তোমরা কোনো ইনফরমেশান জানতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। ইন ফিউচারে তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে বলো, আমি কিন্তু সেই রকম ভিডিও নিয়ে আসবো। তো কালারগুলো যাই হোক দেখলে ইয়েলো, ক্রিম কালার, আরেকবার লাস্ট দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো, ইয়েস, অ্যান্ড এটা হচ্ছে blue, orange, yes, sky blue, and black তো দেখাবো না, যাই হোক ব্ল্যাক সেম জিনিস, red and parrot green, yes. So এই কালারগুলি বেশ আমার বেশ পছন্দ হয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।